আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে আপনাদের কিছু ঝটপট করে কিছু ডিজাইন দেখাই। তো আজকে আপনাদের দেখাবো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ রেগুলার আমি যে ভিডিওগুলো দিই মূলত আমার পুরনো কাস্টমার উপলক্ষেই দিই। আর আজকে নতুন কাস্টমারের জন্য আমি ব্যতিক্রম কিছু ভিডিও দেখাবো যে কিভাবে শুরু করতে পারেন, কি কি মাল নিলে ভালো হবে এবং বিক্রি করতে পারলে কি সুবিধা, না করতে পারলে কি অসুবিধা, সব প্রশ্নের জবাব থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমি যেটা খুলে ফেললাম, কথার মাঝেই খুলে ফেললাম, সেটা হচ্ছে জমজম একটা লোন। এই লোনটা অনেক ভালো এখন এবং বর্তমানে এই সময় প্রত্যেকটা দোকানে এই জমজম লোনগুলো খুব ভালো বিক্রি হয়। চলুন এই জমজম লোনগুলো আপনাদের যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কি ছাড় রেখেছি ইনশাল্লাহ সেটা দেখাবো। এই হচ্ছে জমজম লোনের ডিজাইনটা, ওড়নাটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন হবে। দামটা থাকবে 850। 750-এর জমজম একটা আমাদের মাঝে আছে। আমরা জমজমের মধ্যে দুই ধরনের মাল বিক্রি করি, সব ক্লিয়ার কাট কথা, ঠিক আছে? একই রকম দেখতে হলে মানের কোয়ালিটি, ফিটনেস উপরে দামটা, এটা হচ্ছে 750। এখন আপনি সিদ্ধান্ত নেবেন কোনটা নিয়ে শুরু করবেন, তো 850 না 750। তবে আজকে মূল ভিডিও টপিকটি হচ্ছে আমার 850 টাকার। এই যে দেখুন এটা হচ্ছে 750 টাকার। এইটারও আমি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা কমেন্ট করবেন, এটাও আমি একটা তৈরি করব সেম সাইজই, মানে ভালো জিনিস, মিনিকেট আর পাইজাম আর হচ্ছে আপনার বাসমতি, বিষয়টা এরকম। তো এইটাও ঠিক জমজমের মধ্যে হচ্ছে বাসমতি। তো এখন আমি যেটা দেখাবো বাসমতিগুলোই আমি দেখাই, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই যে ডিজাইনটা বাসমতি ডিজাইন জমজমের। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্ট, এটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেললেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। এভরিওয়ান এই কামিজটার দেখাবো, কামিজটার সালোয়ারটা এই ম্যাচিং কালার হবে। ওড়নাটা তুমি খোলো, খুব সুন্দর টাইপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেরি করবেন না। এই যে দেখুন ওড়নাটা ফুল ভিউ করে দেখাও। এই কামিজটা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটা নিচে আমরা রেখে দিই। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা একটু দেখুন, ওড়নাটা তুমি খুলে ফেলো। এই ডিজাইনটা খুব চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই যে পেস্ট কালার মধ্যে এই যে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটার ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটার এবং কামিজটার কালারটা কিন্তু কোনো রকমের পার্থক্য নেই, কারণ আমরা উন্নত মানের যে রং কেমিক্যাল রয়েছে সেগুলো ইউজ করি, সেজন্য পারফেক্ট ম্যাচিংগুলো আমাদের খুব সুন্দর চলে আসে। তো এভরিওয়ান নেক্সট আমরা জমজমের মধ্যে কিছু দেখাবো। আমরা বেশ করে আজকে জমজমের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনাদের প্রিয় জমজমের কালেকশনটা দেখুন, অনেক সুন্দর। এটা টাইগার মামা, ঠিক আছে, এটা হচ্ছে টাইগার মামা বলতে পারেন। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর, এটা জমজমের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, এটি পিছনের সাইড হবে। যদি আপনারা নিতে চান এক পিস করে, প্রথমেই বলেছি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ভালো হবে, কারণ তারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন 20,000 10,000 টাকা দিয়ে।
তারা কিন্তু অল্প মাল নিতে হয়, কিন্তু আইটেম বেশি নিতে হয়। তো আপনি জমজমের থেকে যদি 6টা নেন, আপনি 550 টাকা 6টা নেন, আপনি 300 টাকা 6টা নেন, 800 টাকা 6টা নেন, এইভাবে মিলিয়ে মিলিয়ে আপনার থ্রি পিসগুলো নিতে হবে। এভরিওয়ান, এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে একটি জমজমের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটাও অনেক চমৎকার একটি ডিজাইন এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, হেভি সুন্দর একটি পেছনের সাইড হবে। দেখুন এই যে পেছনের সাইডটা হেভি সুন্দর। আর এভরিওয়ান, এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটাও হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটা দাম নিচ্ছি সেম প্রাইস 850 টাকা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখবেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো নতুন উদ্যোক্তাদের জন্য আমি একটা বিশাল ছাড় রেখেছি ইনশাল্লাহ। আপনারা এই মাল যদি নিয়ে বিক্রি করতে না পারেন, আপনারা ফেরত দিয়ে পুনরায় আবারও নতুন মাল আমাদের থেকে নিতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু একটা বিশাল সাপোর্ট নতুন অবস্থা। আমরা যখন ব্যবসা শুরু করেছি আমাদের এইভাবে কেউ সাপোর্ট দেয়নি। আর আপনারা এখন বর্তমান মডার্ন যুগে বিজনেসটা শুরু করতেছেন, সেজন্য আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন, চেঞ্জের সুবিধা পাচ্ছেন এবং ফুল সাপোর্ট পাচ্ছেন, ফুল সাপোর্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটাও একটু দেখেন, খুব চমৎকার একটু ওড়নাটা হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা আশা করি পছন্দ হয়েছে, যেহেতু এটা আমার ব্যক্তিগতভাবে এটা পছন্দ বেশি হয়েছে, যে 4-5টা দেখালাম, যদি আমাকে বলতো যে আপনি কোনটা কিনবেন, তাহলে এখান থেকে যা দেখেছি তাহলে আমি এটাই নিতাম। তো অবশ্যই আশা করি আপনারা এইটাই নেবেন। এখন একটা বাসন্তী কালারের মধ্যে একটি কালারের three piece দেখাবো, বল প্রিন্টের ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, ওড়নাটা একটু খোলো, খুব সুন্দর ডিজাইনের। আমরা কিন্তু চাচ্ছি যে আজকের এই ভিডিওতে আমরা অন্য অন্য দামের থ্রি পিসগুলো অ্যাড করার জন্য। এই হচ্ছে কামিজটা হলুদের মধ্যে, এটা জিপসি, আগে যে কাজ করা এমব্রয়ডারি মাল বিক্রি করতাম, জিপসি স্টাইল করেছে, নিচে প্লেন রেখেছি। ওড়নাটা অনেক সুন্দর একটা স্মার্ট ওড়নার লুকিংটা দেখুন, এই যে ওড়নাটা লুকিংটা হেভি চমৎকার একটি লুকিং হচ্ছে। আর এটা কিন্তু ফুল নামাজি ওড়না, হিজাবি ওড়না বলতে পারেন। এটা কিন্তু বয়স্ক লোকে থেকে মধ্যবয়স্ক, ইয়াং সবার জন্য এই কালারগুলো খুব সুন্দর তৈরি করেছি, সবাই এগুলো ফার্স্ট চয়েসে রেখেছে। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন, অফ হোয়াইট না, এটা ক্রিম না, এটা এমন একটি কালার যে কালারটা আমিও বলতে পারবো না, তো এটা মাল্টি কালার বলতে পারবো। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে। এই হচ্ছে, কারণ একটা থ্রি পিসে একটা কালার দিয়ে হয় না, মূলত না হলে 20-25টা কালার অ্যাড হয়, তাই সুতরাং এই কালারগুলোকে মাল্টি কালারও আমরা বলতে পারি। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন, সেম দামের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। তো বেশ কিছু ডিজাইন আমি 850 টাকা দেখালাম। তো অনেকে বলবেন যে ভাই আপনি তো 850 টাকা কন্টিনিউ করতেছেন। দেখুন এখানে আমার আরো কিছু স্যাম্পল রয়েছে, গোডাউনে প্রচুর পরিমাণ মাল রয়েছে, এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে, এখানেও রয়েছে। তো এখান থেকে আমি দেখাতে দেখাতে পুরো ভিডিওটা কমপ্লিট হবে। আমি চাচ্ছিলাম আজকের এই ভিডিওতে আপনি আমার কাছ থেকে অন্য দামে নেন, শুধু একটা নিয়ে তো নতুন উদ্যোক্তারা পারবেন না। একটা দোকান চালাতে হলে সব ধরনের প্রোডাক্ট লাগে। আমরা এখন আপনাদের দেখাবো 500 টাকা মূল্যে কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। দেখুন এই থ্রি পিসগুলো আপনি জমজম নেবেন ধরেন 10টা বা 5টা বা 8টা, ঠিক আছে। এর পাশাপাশি আপনি 500 টাকার দামের বুটিক্সের three piece নেবেন ধরুন 5টা বা 8টা। দেখুন এই যে বুটিক্সের three piece, এগুলো ফ্রি সাইজ হেলদি মেয়েদের জন্য হবে। গলার মধ্যে মিররের কাজ করা হবে, সাদার মধ্যে স্কিন করা হবে। এগুলো হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে, এই যে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা রয়েছে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর অনেক চমৎকার একটি দোপাট্টা হবে, দোপাট্টাটা বেশ চমৎকার একটি দোপাট্টা হবে। আচ্ছা, একটা দোপাট্টা আমরা খুলে দেখাই, খুলে না দেখালে আপনারা বলবেন যে মনে হয় ছোট, না, এটাও যথেষ্ট পরিমাণে বড় রয়েছে, পার্সেল করা অন্য হবে। মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিব আমরা, যে কোনো গ্রাম, পাড়া, মহল্লা, শহর, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তবে হ্যাঁ, আপনার ক্যাশ অন ডেলিভারি দিব আমাদের অ্যাডভান্স মানি নেওয়ার পরে 1000 টাকা অ্যাডভান্স করবেন অথবা 500 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার এই টাকাটা আমরা আমার কন্ডিশনে মালগুলো আমরা কুরিয়ার করে দেবো। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো ওই ডিজাইনগুলো দেখান তো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেডিগুলো। এই যে এখানে ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কালেকশন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার একটি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার। তো এইগুলো 500 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনটা দেখবেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র 500 টাকা বুটিক্সের থ্রি পিসগুলো। এগুলো যথেষ্ট মোটা এবং হেলদি মেয়েদের জন্য এই সাইজগুলো অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা হচ্ছে পেস্ট ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা নেক্সট ফিরোজার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হচ্ছে, এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে সালোয়ারের ওড়নার হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও হবে অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে হবে। দেখুন এই যে ডিজাইনটা কাঠালি কালারের মধ্যে, আপনারা এই ডিজাইনটাও নিতে পারবেন। দেখুন এই কাঠালি কালারের মধ্যে, দেখুন এই কালারটা অনেক সুন্দর, চাইলে আপনি এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে হাতার কাপড়টা রয়েছে অনেক চমৎকার। এই হচ্ছে সালোয়ার কাপড়টা ম্যাচিং কালারও পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমরা এখন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখব। দেখুন এই যে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা পেস্ট কালারের মধ্যে, এটা লাইট পেস্ট বা ফিরোজা কালারের মধ্যে বলতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি ম্যাচিং কালারের মধ্যে পাবেন। আর এই হচ্ছে হাতার কাপড়টা অনেক চমৎকার একটি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টাটা অনেক চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখন মিষ্টি কালারে আমরা একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের দোপাট্টা হবে। এখন ব্ল্যাক কালারে একটা দেখাবো, যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে অ্যাকুরেট এক্স্যাক্টলি আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ওড়না। এই হচ্ছে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে হাতার কাপড়টা। এভরিওয়ান, এটার দামও সেম প্রাইস নিচ্ছি, মাত্র অনলি 500 টাকা, 500। আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন এই ওড়নাটা অনেক সুন্দর। চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। আমার কাছে প্যাটেল, কালামকারী, ফেরদৌস, বিসকস, 250 টাকা দামের বিসকস, কাতান, হাফ সিল্ক, সব ধরনের three piece আমার কাছে মোটামুটি আছে। আপনার পাকিস্তানি লোন পাবেন, জমজম পাবেন। ভিডিওতে আজকে <clears throat> জমজম দেখেছেনই। এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক ভালো। এখন আমরা যদি চাই অন্য একটা আইটেম দেখাই, আমরা বিসকসের 250 টাকার একটি ডিজাইন দেখাই, একটা সেট দেখাই। নতুন উদ্যোক্তারা আপনারা 250 টাকার এই প্রোডাক্টটা সিলেক্ট করে নিতে পারেন। আপনাকে বলবো না সব এক ধরনের নেবেন। আপনি জমজমে চারটা নিলেন, আপনি 500 টাকা চারটা নিলেন, আপনি দেখা যাচ্ছে আপনি 250 টাকা 10টা নিলেন। এইভাবে আমাদের অন্য অন্য যে আইটেম রয়েছে আরেকটা ভিডিও দেখবেন, অথবা আমাদের সরাসরি ভিডিও কলে কথা বলবেন, সেখান থেকেও চারটা নেবেন। এইভাবে আপনি চারটা চারটা করে নিলে যথেষ্ট পরিমাণ হবে। একটা সিঙ্গেল মাল দেন, আমি খুলে দেখাই দিই। তো এগুলো হচ্ছে সেট অনুযায়ী নিতে হবে। দেখুন এই যে পেস্ট, এই হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইড। এই যে দেখুন এটা ফ্রি সাইজ, মোটা হেলদি মেয়েদের জন্য হবে, সালোয়ার কাপড় হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। 250 টাকার মূল্যে আমাদের এটা আমরা খুব সুন্দর থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে নতুন উদ্যোক্তারা অবশ্যই বিজনেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।